আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো দু হাজার চব্বিশ সালে তোমরা যারা এসএসসি পাস করেছো, তোমরা কিন্তু অনেকেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চাও। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করতেছো যে ভাই আমরা এবার এসএসসি পরীক্ষা দিয়েছি দু হাজার চব্বিশ সালে, আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে কবে থেকে আবেদন করতে পারবো, কবে থেকে সার্কুলারটা প্রকাশ করা হবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আরও আলোচনা করব এখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা থাকা লাগবে, কী কী শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে। সো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হওনি, প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটন রয়েছে, তাতে একটা ক্লিক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দাও।
Subscribe to my channel.
So guys, Bangladesh সেনাবাহিনীর সৈনিক পদে কিন্তু প্রতি বছর বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে প্রার্থী আবেদন করে থাকে। তো দু হাজার চব্বিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছে এবং যাদের result G P A two point zero জিরোর উপরে এসেছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো প্রথমে আসে এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা থাকা লাগবে। সো গাইস, এখানে আবেদন করতে গেলে শারীরিক যোগ্যতার মধ্যে রয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আর বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত আর ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি, আর যারা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের মধ্যে রয়েছে তাদেরও লাগবে কিন্তু পাঁচ ফুট এক ইঞ্চি। তো তারপর রয়েছে ওজন। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি বা একশো দশ পাউন্ড, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে লাগবে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। তারপর বুকের মাপ। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় লাগবে তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় লাগবে বত্রিশ ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। জাতীয়তা কিন্তু অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তাই পুরুষ এবং মহিলা প্রার্থী উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবারে আমরা কথা বলবো এখানে আবেদন করতে গেলে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো এসএসসি বা সমান পরীক্ষায় যে কোনো জায়গা থেকে যে কোনো বোর্ড থেকে G P A three point zero zero পেলে কিন্তু সেনাবাহিনীর ট্রেড ওয়ান অর্থাৎ সৈনিক পদে আবেদন করতে পারবে। আর এছাড়া কিন্তু যারা G P A two point zero zero পেয়েছো তারা কিন্তু ট্রেড টু অর্থাৎ অন্যান্য যে সকল পেশা রয়েছে সেনাবাহিনীর সৈনিক পদে সে সকল পেশায় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখন আসি এই সার্কুলারটা কবে প্রকাশ করা হবে। সো গাইস, আমরা বিগত সালে দেখে এসেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার প্রতি বছর কিন্তু নভেম্বর মাসের শেষের দিকে প্রকাশিত হয়ে থাকে। তো এবার আশা করি কিন্তু এই সার্কুলারটা নভেম্বর মাসের শেষের দিকে প্রকাশ করা হবে, আর তাই যদি না হয় তাহলে ডিসেম্বর মাসের প্রথম দিকে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হবে। তার কিন্তু পাঁচ থেকে দশ দিন পর থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই সেভাবে প্রিপারেশন নিতে থাকো, শারীরিক মানসিকভাবে আগে থেকে প্রস্তুত নিতে থাকো নিতে থাকো তো সেভাবে তোমরা কাজ চালিয়ে যাও। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা যারা চ্যানেল নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.